মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের অদূরে অবস্থিত এক বিস্ময়কর ধর্মীয় ও প্রাকৃতিক নিদর্শন হল বাটু কেভস। প্রায় চারশো মিলিয়ন বছর পুরনো চুনাপাথরের পাহাড়ে গড়ে ওঠা এই গুহামালা শুধু পর্যটকদের নয়, ধর্মপ্রাণ মানুষের কাছেও অত্যন্ত পবিত্র একটি স্থান। বাটু কেভসে প্রবেশের মুখেই চোখে পড়ে বিশাল আকৃতির স্বর্ণাভ মূর্তি, হিন্দু দেবতা লর্ড মুরুগানের প্রতীক। প্রায় একশো চল্লিশ ফুট উঁচু এই মূর্তিটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ ধর্মীয় ভাস্কর্য হিসেবে পরিচিত। এই মূর্তির পাদদেশ থেকেই শুরু হয় গুহায় ওঠার পথ, দুইশো বাহাত্তরটি রঙিন সিঁড়ি, যা ভক্ত ও পর্যটকদের ধাপে ধাপে নিয়ে যায় মূল গুহার দিকে। গুহার ভেতরে প্রবেশ করলেই অনুভূত হয় এক অপার্থিব পরিবেশ। প্রাকৃতিক আলো, উঁচু ছাদ আর পাথরের গায়ে গায়ে গড়ে ওঠা মন্দির, সব মিলিয়ে বাটু কেভস যেন প্রকৃতি আর বিশ্বাসের এক অনন্য মিলনস্থল। এখানে নিয়মিত পূজা অর্চনার পাশাপাশি অনুষ্ঠিত হয় হিন্দুদের অন্যতম বড় উৎসব থাইপুসাম, যেখানে বিশ্বের নানা প্রান্ত থেকে লাখো ভক্ত সমবেত হন। বাটু কেভস শুধু ধর্মীয় স্থানই নয়, এটি একটি জীবন্ত প্রাকৃতিক সৌন্দর্যের আধার। গুহার আশপাশে দেখা যায় বানর, পাখি এবং সবুজ পাহাড় ঘেরা পরিবেশ, যা পর্যটকদের মুগ্ধ করে। আধুনিক নগর জীবনের কোলাহল থেকে দূরে দাঁড়িয়ে বাটু কেভস মানুষকে নিয়ে যায় এক শান্ত আধ্যাত্মিক জগতে। সবশেষে বলা যায়, বাটু কেভস মালয়েশিয়ার ইতিহাস, সংস্কৃতি, ধর্ম ও প্রকৃতির এক অনন্য প্রতিচ্ছবি, যা একবার দেখলে মনে গভীর ছাপ রেখে যায়।